নমস্কার, the report এ স্বাগত। আরজি করের তরুণী চিকিৎসককে নির্মম অত্যাচার এবং খুনের ঘটনায় তোলপাড় রাজ্য এবং রাজনীতিও। প্রতিদিনই শহর থেকে গ্রাম বাংলা মুখরিত হচ্ছে জাস্টিস ফর আরজিকর স্লোগানে। আর সেই আবহেই হঠাৎ করে বাংলার ছাত্র সমাজ নাম নিয়ে সোশ্যাল মিডিয়ায় ডাক দেওয়া হয়েছে নবান্ন অভিযানের। কারা দিয়েছে এই ডাক? এই ডাকের পেছনে রয়েছে বামেদের চক্রান্ত, এমন অনেক অভিযোগই কিন্তু উঠে আসছিল। আর এদিন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন বা DYFI এর তরফে রাজ্য সম্পাদক Minakshi Mukherjee স্পষ্ট করে দিলেন, নবান্ন অভিযানের সাথে তাদের বা অন্য কোনো বাম সংগঠনের কোনো সম্পর্ক নেই। তারা সেদিন রাজ্য জুড়ে পালন করবেন অন্য কর্মসূচি।
নমস্কার, আমি Minakshi Mukherjee, বামপন্থী যুব আন্দোলন DYFI এর একজন কর্মী। খুব দ্রুততার সাথেই আপনাদের কাছে এই ফেসবুক লাইভে আমাদের হঠাৎ করেই আসা। মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে একদিন বা দুদিনের মধ্যে কোনো একটা নবান্ন অভিযান আছে। তৃণমূলের প্রাক্তন মন্ত্রী, বর্তমানে বিরোধী দলের নেতা, যিনি কিনা বিজেপিরও নেতা, তিনি এই কর্মসূচিকে সমর্থন করেছেন। এই কর্মসূচির উদ্যোক্তারা এই কর্মসূচির সাথে আমার নাম যুক্ত করে প্রচার করেছেন। এটি চরম অনৈতিক কাজ এবং জনমানসে বিভ্রান্তি তৈরি করার জন্যই এই কাজ করেছেন। এই অনৈতিক কাজকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, DYFI পক্ষ থেকে আমরা ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। আরজিকরের ঘটনায় 9 তারিখ থেকেই SFI, DYFI, অ্যাডওয়া রাস্তায় আছে। আজকে গোটা রাজ্যের মানুষ, রাজ্য ছাড়িয়ে দেশ, দেশ ছাড়িয়ে বিদেশ এবং গোটা রাজ্যের মা বোনেরা আজকে রাস্তায় নেমেছেন নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে, বিচারের দাবিতে, দুর্নীতির বিরুদ্ধে। ফলত এই বিরাট লড়াইকে ভাঙার জন্যই এই ধরনের বিভ্রান্তি তৈরি করারই অপচেষ্টা থেকে তারা এই কাজ করেছেন বলে আমার মনে হয়। এই কর্মসূচি সম্পর্কে আমি বা আমাদের DYFI এর বিস্তারিত কিচ্ছু জানা নেই, জানাটা কথাও নয়। আমি বা আমাদের সংগঠনের কেউ DYFI এর, SFI, অ্যাডওয়া বা কোনো বামপন্থী সংগঠনের এই কর্মসূচির সাথে কোনো যোগাযোগ নেই।
RSS, VHP, ছাত্র সমাজের ফাঁদে পা দেবেন না, আপনাদের কাছে আমাদের আবেদন। 27 তারিখ গোটা রাজ্যে, জেলায় জেলায়, এলাকায় এলাকায় SFI, DYFI, AIDWA আরজি করের নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে এবং বিচারের দাবিতে এবং অবশ্যই দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় থাকবে। SFI, DYFI নেতৃত্বে যে আন্দোলন কর্মসূচি 27 তারিখ থাকবে, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। এই আবেদন আপনাদের কাছে আমরা আমাদের DYFI এর পক্ষ থেকে আমরা রাখছি।
Mrittika Sengupta, the report, Kolkata. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।